কি হচ্ছে কি সাংবাদিক বন্ধুরা, মিটিংটা করতে দেবেন তো প্লিজ? আপনাদের সামনে দাঁড় করানো হয়েছে এই কারণে যে মিটিংটা ডিস্টার্ব করবেন না, আপনারা আপনাদের কাজ করে যান। এটা কি হচ্ছে? মিটিংটা ব্যাহত হচ্ছে।
মুখ্যমন্ত্রীর সভায় প্ল্যাকেট নিয়ে কি বলতে গেছে? বলতে গেছে যে নিয়োগ দিন। আমাদের সংবিধানে সংশোধন এসছে যে ছয় থেকে চোদ্দ বছর বয়স্ক প্রতিটি শিশুকে বিনামূল্যে রাষ্ট্রকে দায়িত্ব নিয়ে শিক্ষা প্রদান করতে হবে গোটা রাজ্য জুড়ে। প্রাথমিক শিক্ষক হিসেবে নিয়োগ হচ্ছে না। P T R ratio, pupil teacher ratio, ছাত্র শিক্ষকের অনুপাত সব থেকে খারাপ এই রাজ্যের। একদিকে নিয়োগ হবে না, অন্যদিকে যখন নিয়োগ হবে তখন দুর্নীতি হবে। আচ্ছা, এই যখন এই যে West Bengal board of primary এডুকেশনের যিনি সভাপতি আছেন, তিনি কি বলেছিলেন তিনি নিয়োগ পাওয়ার পরে, একবার শুনে নিন। এই নিন,
যাদের বয়স উনত্রিশ আছে, উনচল্লিশ আছে, যাদের আটত্রিশ আছে, সেগুলো কিন্তু পেরিয়ে যাবে। আমি অনুরোধ করছি সবাই যেন রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করেন এবং আমি খুব তাড়াতাড়ি তাদের অ্যাপয়েন্টমেন্ট দেব। পরবর্তী বছরেও দুবার অ্যাপয়েন্টমেন্ট দেবো। এটা আমি গভর্নমেন্টের সঙ্গে কথা বলেছি, মাননীয় মন্ত্রী মহোদয়ের সঙ্গে কথা বলেছি। তারা অত্যন্ত, শিক্ষা দপ্তর অত্যন্ত সদর্থক। তারা বলছেন বোর্ড স্বচ্ছতা মেনে আইন মেনে কাজ করুক, সরকার সেটা আমাকে ম্যান্ডেট দিয়েছেন, বোর্ড সেইভাবে কাজ করুক।
তাহলে শুনলেন বছরে দুবার নিয়োগ দেওয়া হবে। যে সময় উনি এই বোর্ড প্রেসিডেন্ট হিসেবে এনগেজড হলেন, তারপরে ছেলেমেয়েরা আন্দোলন করছিল, উনি তারপরে বলেছিলেন বছরে দুবার করে নিয়োগ হবে। আর টেট দু হাজার বাইশের রেজাল্ট কবে পাবলিশ হয়েছে? তারপরে সেই রেজাল্ট পাবলিকেশন নিয়েও দেখেছেন কিছুদিন আগে সাড়ে চার হাজার পাতার ডকুমেন্ট ওয়েবসাইটে আপলোড হয়ে গেল। বোর্ড বলছে আমাদের ডাটা সব সুরক্ষিত, কিন্তু ওই তথ্য পেল কে? আর ওই তথ্য যে মিথ্যা কিনা, যদি মিথ্যা তথ্য যদি সাইবার হ্যাকিং হয়ে থাকে, অভিযোগ দায়ের করেছেন কিনা, অভিযোগ যদি দায়ের হয় তাহলে কি ব্যবস্থা হলো? এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়েছে? হয়নি। একদিকে দুর্নীতি করবেন, অপরদিকে নিয়োগ দেবেন না। ছাত্রছাত্রীরা তার স্কুলে শিক্ষক পাবে না, তারা কোথায় যাবেন? কোথায় যাবেন? এত মিথ্যাচার কেন থাকবে? একদিকে বোর্ড সভাপতি বলছেন বছরে দুবার নিয়োগ হবে, স্কুলগুলোতে, গ্রামের স্কুলগুলোতে শিক্ষক নেই, ছাত্রছাত্রীরা পড়াশোনা করার জন্য শিক্ষক পাচ্ছে না, ছেলে মেয়েরা টেট পাস করে বসে আছে, কোথায় যাবে? মুখ্যমন্ত্রী সবাই গেছেন, তারা তো কিচ্ছু করেনি, তারা তো প্লাকার্ড দেখিয়েছেন। গণতান্ত্রিক গণতান্ত্রিক রাষ্ট্রে এটা তাদের অধিকার। হ্যাঁ, উনি তো রাখবেনই, উনি তো রাখবেনই, কারণ ক্যামেরাটা ওনার মুখ থেকে সরে গিয়ে ওদের মুখে ক্যামেরাটা ফোকাস করেছে, উনি রেগে যেতে যাবেনই। এ তো চাকরি চাইতে গেছে, অপেক্ষা করুন এই দু তারিখের পরে ওই যখন ওই টেন্টেড ক্যান্ডিডেটের কাছ থেকে টাকা ফেরত হবে, এবার টাকা চাইতে যাবে সবাই, বলো টাকা দাও, যে টাকা নিয়েছো এবার টাকা ফেরত দাও। এ তো চাকরি চাইতে গেছে, তো ভালো গেছে।
ও টাকা শুনুন, যারা টাকা দিয়েছে জমি বিক্রি করা টাকা ছাড়বে নাকি? এই ছেলেমেয়েরা চাকরিও নেবে, আর এই যারা টাকা দিয়েছে তারা টাকাও নেবে। আমি সকলকে বলছি, যারা টাকা দিয়েছেন জমি বিক্রি করা টাকা, যেখানে পাবেন ধরবেন, দিয়ে টাকা আদায় করবেন। দেখুন, যে কোনো গণতান্ত্রিক রাষ্ট্রে তার আইনগত অধিকার সে প্রয়োগ করার পূর্ণ হকদার প্রতিটি নাগরিক, এবং ছয় থেকে চোদ্দ বছর বয়স্ক ছেলে মেয়েদের বিনামূল্যে শিক্ষা প্রদান করতে হবে। সেই জন্য শিক্ষক নিয়োগ করতে হবে। যদি শিক্ষক নিয়োগ না হয়, যারা শিক্ষক পদে জন্য উপযুক্ত তারা যেভাবে আন্দোলন করার আন্দোলন করবে।
এবার আর ঢুকতে দেবে না বলে
ও ছেলেমেয়েরা দেখবেন কিভাবে ঢুকে যায়, ঠিক ঢুকে যাবে, কোনো চিন্তা নেই। এ তো সবাই প্ল্যাকেট দেখিয়েছে, আরো কত কিছু দেখাবে দেখেন না, ছাব্বিশের আগে অনেক কিছু দেখতে হবে।
এটা বর্ধমানে।
বর্ধমানে হয়েছে, এবার কালীঘাটে হবে, কালীঘাটে হবে, ছেলেমেয়েরা প্ল্যাকেট নিয়ে আসবে। আমি সকলকে বলবো, আপনারা যারা যারা চাকরি প্রার্থী আছেন সবাই গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করার অধিকার আপনাকে সংবিধান দিয়েছে, আপনি অবশ্যই করবেন।
আমি একবেলা খেয়ে থাকি, মুখ্যমন্ত্রী বলছে এত টাকার কি
এত টাকার প্রয়োজন কি? একবেলা খেয়ে থাকেন, এত টাকার প্রয়োজন কি? দেখুন, এই যে ধরুন আজকে টেট দু হাজার বাইশ নিয়ে এই যে চার হাজার পাতার ডকুমেন্ট বেরিয়ে গেল, সাড়ে চার হাজার পাতার, এর আগে দু হাজার কুড়ি সালের যে নিয়োগ প্রক্রিয়া একইভাবে বলেছিল, মেধাকে গুরুত্ব দেন। আমি আমি শুধু বলছি যে দু হাজার কুড়ি সালের যে নিয়োগ প্রক্রিয়া, সেখানে ওই সাইবার হ্যাকিং এর গল্প দেওয়া হয়েছিল, আদালতে এসে গল্প দিয়েছিল, আদালতের ডিভিশন, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে।
বলছে আমি সব জায়গায় টাকা দিয়ে থাকি, জিজ্ঞেস করুন না, মুখ্যমন্ত্রী এখানে বসে আছে,
কি টাকা দিয়ে থাকেন?
সার্কিট হাউসেও টাকা দিয়ে থাকি,
টাকা পান কোথায়? উনি তো বেতন নেন না। এখন তো ওই সেটা স্যাট ছবি এঁকে ফেটা ফ্যাট টাকা দেওয়ার সুদীপ্ত সেন নেই।
ওই হ্যাঁ
বই লিখেন, ওটা ওটা আর একটা ইনভেস্টিগেশন হওয়া উচিত। যদি প্রপার ইনভেস্টিগেশন হয় আবার জেলে যাবে। ফলে বই লিখে সরকারি ক্ষমতা ব্যবহার করে সমস্ত সরকারি লাইব্রেরিগুলোকে বলেছে যে আমার বই কিনবে, ও তো ইনভেস্টিগেশন হওয়া প্রয়োজন। যদি প্রপার ইনভেস্টিগেশন হয়, ওই বই লেখার দুর্নীতি যদি ওটা আবার আনার,
একবেলা আমি খেয়ে থাকি, অত টাকা কি হবে? আমি তো মায়ের দিয়ে মাথায়
আমাদের আমাদের তো গোটা রাজ্যের প্রশ্ন একটাই যে আপনার যদি টাকার প্রয়োজন না থাকে তাহলে এত টাকা কেন বাজার থেকে উঠাচ্ছেন? চাকরি এত বিক্রি কেন করছেন? দু হাজার কুড়ি সালে সাইবার হ্যাকিং এর গল্প শুনিয়েছিলেন আদালতকে, এখনো পর্যন্ত সেই অভিযোগপত্র পাওয়া যায়নি।
আমাকে চোর বললে তারা পাল্টে উল্টে চোর, তারা আমাকে চোর কি কথা?
চোরকে চোর চোরকে চোর বলবে না তা কি সাধু বলবে? চোরকে চোরই বলবেন। এবং আপনাদের চাকরি চাওয়ার পূর্ণ অধিকার রয়েছে, যেখানে সভা করতে যাবে চাকরি চাইতে চলে যাবেন। যতদিন এই টেট দু হাজার বাইশে সিলেকশন যতদিন না হচ্ছে, যেখানে যেখানে যাবে সবাই প্ল্যাকেট নিয়ে হাজির হবে। একদম গণতান্ত্রিক পদ্ধতিতে আপনারা এই আন্দোলন করবেন এবং চাকরি দিতেই হবে যোগ্য প্রার্থীদের। এবং শুধু তাই না, ওই যোগ্য প্রার্থীদের একজনের গায়ে যদি হাত হয়, শুনুন, আমি বলে দিচ্ছি, প্রশাসনের সকলকে একজনেরকে যদি কোনো প্রকার ডিপ্রাইভ করা হয়, তাদের বিরুদ্ধে কোনো প্রকার পদক্ষেপ গ্রহণ করা হয়, এই প্রশাসনকে ছাড়া হবে না।
মুখ্যমন্ত্রী বলছে লড়ে নেবো। হ্যাঁ,
তার কারণ এরা গণতান্ত্রিক পদ্ধতিতে হক কথা বলছে, ন্যায্য কথা বলছে যে হ্যাঁ নিয়োগ দিতে হবে। তার কারণ ছয় থেকে চোদ্দ বছর বয়স্ক প্রতিটি শিশুকে রাষ্ট্রকে বিনামূল্যে শিক্ষা প্রদান করতে হবে। শিক্ষক নেই, আর তুমি বলছো বছরে দুবার করে নিয়োগ হবে। টেট দু হাজার বাইশের রেজাল্ট বেরিয়েছে, এখনো পর্যন্ত নিয়োগ হলো না, ওরা যাবে কোথায়? প্লাকেট নিয়ে নিয়ে বর্ধমানে সবাই গেছে, প্লাকেট নিয়ে বা সবাই কালীঘাটে আসুন, প্লাকেট নিয়ে সব নবান্ন যান, যে দেখো নিয়োগ দিতে হবে। আপনারা বলেছেন, এই ভিডিও নিয়ে যাবেন যে আপনারা বলেছেন বছরে দুবার নিয়োগ হবে, কোথায় নিয়োগ? নিয়োগ করার বদলে এখন মার্কেটে দেখেছে এখন বাজার খারাপ, এখন টাকা উঠবে না, কেউ টাকা দেবে না, তার কারণে মামলা করে সব চাকরি বাতিল হয়েছে। এখন বাজার খারাপ বলে ও ইয়ে দিচ্ছে না, চাকরি দিচ্ছে না। তার কারণ বাজারে চাকরি বিক্রি হবে না। যেই চাকরি বিক্রির বাজার শুরু হয়ে যাবে, ভালো টাকা তুলতে পারবে, আবার চাকরি দেবে। ও ধান্দা হচ্ছে যে ওই চাকরি বিক্রি করব দিয়ে পয়সা তুলবো। এখন বাজারটা খারাপ হয়ে গেছে, তার কারণে এই যে আদালত বাতিল করে দিয়েছে, ফলে কেউ আর টাকা দিয়ে চাকরি কিনছে না, খরিদ্দার কম পাচ্ছে, ফলে খরিদ্দার যেহেতু কম, ও চাকরি দেবে না।
আরেকটা বিষয় হচ্ছে আপনাদেরকে পুজো মণ্ডপে ঢুকতে দেওয়া হবে না। কুণাল ঘোষ বলছেন আপনাদের দ্বিচারিতা, আপনার হাইকোর্টে মামলা করবেন, অনুদান বন্ধ করবেন, আবার পুজো মণ্ডপের বাইরে স্টল দেবেন। এই যে এই যে বামের আইনজীবীরা যারা এই এইসব কাজ করছেন তাদেরকে বয়কট করবে একদম, দেখতে ওদেরকে যদি দেখতে পান পুজো চত্বরে ওদেরকে তাড়াবেন।
দেখুন, পুজোতে পুজো সার্বজনীন, সার্বজনীন শব্দের অর্থ হচ্ছে সকলের জন্য। ফলে পুজোতে কে যাবেন আর কে যাবেন না, এটা কোনো রাজনৈতিক দল বা কোনো রাজনৈতিক নেতা ঠিক করতে পারে না। আর এটা এটাই তো ওরা চায় যে একটা অংশকে অনুষ্ঠান থেকে, সে ধর্মীয় অনুষ্ঠান হোক, সামাজিক অনুষ্ঠান হোক, তাদেরকে সেখান থেকে দূরে রাখবেন, প্রতিবন্ধকতা তৈরি করবেন। এই যে বিভাজনের রাজনীতি, এই সম্প্রীতি নষ্ট করার যে রাজনীতি, এই রাজনীতিতেই তো অভ্যস্ত তৃণমূল কংগ্রেস।
এটা বলছে আপনারা করছেন কেন মমতা ব্যানার্জি সাহায্য করতে দিচ্ছেন না?
আপনি হাসপাতাল বানান না। আচ্ছা, পুজোতে মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন ঢুকতে হবে বা তার প্রশাসনকে কেন ঢুকতে হবে? এতদিন মমতা বন্দ্যোপাধ্যায় ছিল না, বাংলায় পুজো হয়নি। কেন ধর্মীয় অনুষ্ঠানে রাজনীতির অনুপ্রবেশ ঘটবে? আপনি একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, ধর্মনিরপেক্ষতার অর্থ হচ্ছে যে ধর্মহীন রাষ্ট্র নয়।
বলছে সাহায্য করতে যাবে, অসুবিধা, ব্যবসা বাড়াচ্ছে, শিল্প বাড়াচ্ছে।
রাষ্ট্রীয় নীতি নির্ধারণের ক্ষেত্রে ধর্ম নির্ণায়ক শক্তি হবে না। এক্ষেত্রে কি হচ্ছে, আপনি পুজোতে অনুদান দিচ্ছেন, ইমাম ভাতা দেবেন, এ কি এ রাষ্ট্রের কাজ? ইমামের সন্তানকে কি করে ডাক্তার হয় তার ব্যবস্থা করুন। ও তার তো ওবিসি সার্টিফিকেট কেড়ে নিয়েছে, ফলে তার ছেলেকে ডাক্তার হতে দেবেন না।
ওই পুজো কমিটিকে না দিয়ে ওই পুজো কমিটিতে ওই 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 অঞ্চলে যারা বসবাস করেন গরিব ছেলে মেয়ে, তাদেরকে বিনামূল্যে পাঠদানের ব্যবস্থা করুন, তাদেরকে ডাক্তার ইঞ্জিনিয়ার বাজার বানান। তা করবেন না, ওই টাকা নিয়ে ওই মোচ্ছব করবেন, জনগণের করের টাকা। হাসপাতাল বানান, রাস্তা বানান, লাইট লাগান। শিল্প হচ্ছে। মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পরে আপনি একটা সূচ শিল্প দেখেন, যে সূচ শিল্পের উদ্বোধন মমতা ব্যানার্জি ফিতে ফিতে কেটে করবে। ওকে বিশ্বাস করে একটা সূচের শিল্পপতি আসবে না, মানে যার সূচ কারখানাও কেউ স্থাপন করবে না। এত বড় মানে শিল্প শিল্প বিরোধী। ওকে তো এখন ওই লোকে দেখবেন ওই ইয়েতে ধানের জমিতে কাকতাড়ুয়া রাখতো, কাক তাড়ানোর জন্য। শিল্পপতিরা শিল্প তাড়ুয়া বলে। যেই পিছন ঘুরে যায় ওই বিরিয়ানি খেতে আসে, ওই একটা কি রাজারহাটে করে প্রতি বছর জনগণের করের টাকায় মোচ্ছব করে, ওই যেই বিরিয়ানি টিরিয়ানি খেয়ে যেই ও পিছন ঘরে বলে ওই শিল্প তাড়ুয়া। ফলে মমতা ব্যানার্জিকে বিশ্বাস করে কেউ একটা এই রাজ্যে কেউ একটা সুশিল্প স্থাপন করবে।
পাঁচ হাজার টাকা দেবো ফিরে আসবে।
পাঁচ হাজার টাকা দিয়ে সবাই ফিরে আসবে? ওই ওই দেখুন, এর আগে পাড়ায় সমাধানের নামে ওই সমস্ত ওয়ার্ডগুলোতে, ওই সমস্ত যে যতগুলো ওয়ার্ড রয়েছে বা যতগুলো বুথ রয়েছে সেগুলোতে ওই দশ লাখ টাকা করে দিবেন, ওগুলো হচ্ছে বুথ খরচ হবে। আর এই পাঁচ হাজার টাকা করে দিয়ে কেউ একটা ওই ধরুন রেলের টিকিট করে নেবে, এইখান থেকে ওই মুম্বাই বা চেন্নাই কোনো একটা ট্রেনের টিকিট করে নেবে, দিয়ে বলবো আমি পরিযায়ী শ্রমিক ছিলাম। আসলে তৃণমূল কংগ্রেসের যারা মানে ওই বোম্মান দেয় আর কি ভালো, তা সেগুলোকে ওই টাকা সাপ্লাই করার বন্দোবস্ত করছেন।
এটা একটা আরেকটা স্ক্যাম।
আপনি কিছুদিন যাক,
কর্মশ্রী।
আর কিছুদিন যাক, দেখবেন আবার কিছু মন্ত্রীর জেলে যাওয়ার বন্দোবস্ত। মমতা ব্যানার্জির প্রকল্প মানে কিছু মন্ত্রীর জেলে যাওয়ার বন্দোবস্ত। তার কারণ মমতা ব্যানার্জি প্রকল্প ঘোষণা করেন এই উদ্দেশ্য নিয়ে যে দুর্নীতি করে ওই টাকাটা কি করে পকেটে ভরে, প্রকল্পের উদ্দেশ্যই থাকে এটা। ফলে নতুন কথা না যে এই একটা প্রকল্প হওয়া মানে আর দুটো মন্ত্রী জেলে, যেমন ভাবে বালু জেলে গেছিল, পার্থ জেলে আছে, অবশ্য হাসপাতালে আছে পার্থ। ফলে এই যে একটা প্রকল্প মানেই হচ্ছে, যেমন খাদ্যমন্ত্রী জেলে গেছিল এর আগে, এবার দেখবেন এই প্রকল্পের জন্য কোনো একজন মন্ত্রী হয়তো বা জেলে যাবে।